এই প্রতিষ্ঠান, এই সংগঠন আর শুরু থেকে এই পর্যন্ত যিনি চরম মমতায় আগলে রেখেছেন, সম্মানিত উপস্থিতি, বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব শওকত হোসেন পিপিএফ, প্রতিষ্ঠাতা Bewarish Seba Foundation, বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র।
বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন আপনারা? এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে লাইভ স্ট্রিমে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা উপস্থিত হয়েছি, আমরা একটা প্রতিষ্ঠান পরিচালনা করি। আমাদের 2010 সাল থেকে মানবিক কার্যক্রমের বয়স প্রায় 2 যুগের কাছাকাছি। এই সময়টা খুব নিরপেক্ষ, নিশ্ছিদ্র, স্বচ্ছতা এবং সহনশীলতা এবং জবাবদিহিতামূলক সর্বোচ্চ আস্থা রেখে আমরা এই কাজগুলা করে এসেছি। এই কাজেরই ধারাবাহিকতায় বাংলাদেশ পুলিশে ছিল মানবিক পুলিশ ইউনিট। তারপরে যেহেতু কাজের পরিধি বেড়েছে, সেখান থেকে বের হয়ে এসে আবার Bewarish Seba Foundation নামে সারা বাংলাদেশে তরুণদের মধ্যে মানবিক কাজ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং তার পাশাপাশি তারই ধারাবাহিকতায় রাস্তায় যাদের চিকিৎসা দিতাম আমরা, তাদেরকে একটা ছাদের নিচে, যে ছাদে আমরা দাঁড়িয়ে রয়েছি, দেশ বিদেশ থেকে এই মুহূর্তে ভিডিওটি যারা দেখছেন সবাই এই ভিডিওটি শেয়ার করবেন। আমাদেরকে যারা ভালোবাসেন তারা এর জন্য শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ দিবেন। যারা আমাদেরকে ভালোবাসেন তাদের প্রতি আমাদের তো অগাধ শ্রদ্ধা এবং ভালোবাসা রয়েছে। যারা আমাদেরকে নিয়ে মন্তব্য করেন, কিছু কিছু মানুষের কাজ রয়েছে, সারা পৃথিবীর সৃষ্টিলগ্ন থেকে এটা হয়ে আসছে। ভালো কাজ তো করবেই না, ভালো কাজে আরো দুই একটা বাগড়া দিতে পারে, এরকম কাজ করে বসবে, তাদের জন্য এই ভিডিওটা শেয়ার করবেন। আমরা সম্প্রতি দেখেছি যে আমরা যে বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র 120 শয্যার বাংলাদেশের প্রথম একটি বেওয়ারিশ হাসপাতাল, এটি কোনো বৃদ্ধাশ্রম নয়। সারা বাংলাদেশে বৃদ্ধাশ্রম রয়েছে, কিন্তু হাসপাতালের অভাব রয়েছে। এই অভাব পূরণের জন্য বাংলাদেশের প্রথম একটি বেওয়ারিশ হাসপাতাল আমরা তৈরি করেছি। আল্লাহর রহমত, শুধু ইচ্ছা করেছি, বাকিটা আল্লাহ করেছে। হয়তোবা কোনো সংসদ সদস্য হলেও আমি করতে পারতাম না, কিন্তু আল্লাহ পাক সামান্য জায়গা থেকে রেখেও শুধুমাত্র নিয়ত করেছি, আল্লাহ পূরণ করেছে। পূরণ করার মালিক আল্লাহ, পৃথিবীর কেউ না। যা হোক, আমি আর ওইদিকে যাব না, শুধু এতটুকুই বলবো যে স্থাপনার উপরে দাঁড়িয়ে রয়েছি, এটি একটি পাঁচতলা ভবন এবং 1.5 লক্ষ টাকার এই ভবন মাত্র 75,000 র্যান্টে এই মুজিব ভাই বসে আছে, একটু ওনারে দেখা, ওনার মতো মানুষের কারণে আমরা এটা পেয়েছি। এবং এটা যে জায়গায়, সেটা হচ্ছে ওইদিকে তাকাও, ওইটা হচ্ছে এভার কেয়ার হাসপাতাল, চট্টগ্রামের একমাত্র সর্বোচ্চ বড় বিখ্যাত এবং ব্যয়বহুল একমাত্র সর্বোচ্চ বেসরকারি প্রাইভেট হসপিটাল এভার কেয়ার, যেখানে ঢুকলে আপনার অসংখ্য টাকা গুনতে হবে, সাধারণ পাবলিক যেখানে ঢুকতে পারে না, ঠিক তার পাশে সম্পূর্ণ বিনামূল্যে আল্লাহর ওয়াস্তে একটা টাকাও লাগে না, যারা রাস্তায় পচে গলে পড়ে মরতেছে, যাদের গায়ে পোশাক নাই, কথা বলার শক্তি নাই, চাওয়ার মতো কোনো অবস্থা নাই, যাদের জন্য কোনো মন্ত্রণালয় নাই, শুধুমাত্র তাদের জন্য একটা ঠিকানা বেওয়ারিশ হাসপাতাল। সাধ্যের মধ্যে সবটুকু দিয়ে চেষ্টা করছি।
কোথাও কোনো বিকাশ নাম্বার নাই, কোথাও অ্যাকাউন্ট নাম্বার নাই। আল্লাহর রহমতে কিছু উপদেষ্টা মণ্ডলীর মাধ্যমে যেভাবে পারি সেভাবে চালাচ্ছি, না চেয়ে, কারণ চাইতে গেলে 1 টাকা দিয়ে 1 লাখ টাকার গালি শোনার মতো অবস্থা আমাদের নেই, যেটা আমরা সহসায় বাংলাদেশের একটি বড় বৃদ্ধাশ্রম মিল্টন সমাদ্দারের যেটা ঘটেছে, বর্তমানে তিনি অ্যারেস্টেড এবং তার যে বিভিন্ন সুবিধা অসুবিধা দুর্নীতি নিয়ে যে ফলাও করে সারা মিডিয়া প্রচার হচ্ছে। দেখেন ভাই, 2 যুগ ধরে কাজ করার পরে যদি একদিন আমার অবস্থা এরকম হয়, ইজ্জত সম্মান যদি মাটির সাথে মিশে যায়, দরকার কি ভাই এই সমস্ত ঝামেলা মাথায় নেওয়ার? এজন্য আমরাও সুযোগ খুঁজতেছি, সরকারি বেসরকারি ভাবে কেউ যদি আমাদের বাধা দেয় আমরা সুন্দর করে এটা বন্ধ করে দিয়ে নিজের সরকার নিজে তেল দিব। কিন্তু যতক্ষণ পর্যন্ত কোনো বাধা আসতেছে না ততক্ষণ পর্যন্ত আমরা সেবা দিয়ে যাব। আমাদের যতগুলো আমাদের রিকোয়ারমেন্ট পূরণ করা দরকার আমরা চেষ্টা করছি সাধ্যের মধ্যে সেগুলো পূরণ করার জন্য। একটা হসপিটাল চালাইতে গেলে একজন রেসিডেন্সিয়াল মেডিকেল অফিসার অবশ্যই লাগে। আমার পাশে যিনি বসা আছে ডাক্তার শরীফুল ইসলাম, উনি একজন এমবিবিএস ডক্টর, পাশে বসা আছে। এরপর রয়েছে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের চেয়ারম্যান, আল্লাহ তাকে অনেকগুলো ব্যবসা পরিচালনার সুযোগ দিয়েছে, সেখান থেকে তিনি সর্বোচ্চটা দিয়ে আমাদের এই সংস্থার সাথে সম্পৃক্ত রয়েছে। এছাড়াও অনেকগুলো মানবিক মানুষ, এখানে এটা কোনো ব্যক্তি সম্পদ বা ব্যক্তি সম্পত্তি নয়, যেমন মানুষ বলে মিল্টন সমাদ্দারের এটা হয়েছে সেটা হয়েছে, এখানে শওকতের হাসপাতাল এটার কোনো শব্দ নাই। কারণ আমাদের যে পরিচালকের রুম, সেখানে যেদিন যিনি উপস্থিত থাকে তিনি সেদিন বসে। এখানকার হিসাব নিকাশ সম্পূর্ণ নিচে, কম্পিউটার এবং খাতা দুইভাবে ডিজিটাল অ্যানালগ দুইভাবে উঠে। এটার সাথে আমার ব্যক্তিগত কোনো সম্পৃক্ততা নাই। আমারও হাসপাতাল, আমি কালকে মারা যেতে পারি, কিন্তু হাসপাতালটা যাতে চলে, হাসপাতালের পরিচালক কমিটিতে দেখেন ওই যে মুজিব ভাই বসা রয়েছে, আব্দুস সবুর ভাই বসা রয়েছে, তারপরে আমাদের গিয়াসউদ্দিন সেলিম ভাই বসা রয়েছে, উনি পেশায় একজন ব্যাংকার, জনাব আনোয়ার হোসেন ভাই বসা আছে, উনি একজন বড় সফল ব্যবসায়ী এবং সরকারের একজন কাউন্সিলর, এবং এই পাশে রয়েছে আমাদের এমবিবিএস একজন ডক্টর, এই পাশে রয়েছে আমাদের নিজ বিজনেসের সাথে সম্পৃক্ত এবং ভালো একটি কর্পোরেটে চাকরি করা আমাদের রতন ভাই, এরপরে রয়েছে আমাদের অ্যাডভোকেট রেজাউল, এছাড়াও আমাদের অসংখ্য পিছনে দেখাও শুভনাথ ভাই রয়েছে। শুধুমাত্র এখানের ছাড়া বাকিদের আমরা কোনো পয়সা দিই না, বিনামূল্যে। আবু হাসান ভাই রয়েছে একজন ব্যবসায়ী। এছাড়াও আমাদের আরো অনেক ভাই এবং বোন রয়েছে, আমাদের নিপা আপু রয়েছে, বাবর ভাই রয়েছে, তারপরে আমিনুল ভাই রয়েছে, আমাদের ইঞ্জিনিয়ার আরমান রয়েছে, বিধান দাদা রয়েছে যিনি একজন সফল মেডিসিন ব্যবসায়ী। তো অনেক আমরা সবাই, আমি নিজেও কিন্তু একজন সলভেন্ট পার্সন, আমি কিন্তু এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজের একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডর। প্রতি মাসে টিডিএস 70,000 টাকা আমার স্যালারি আসে, এবং আমার বড় ভাইয়ের একটা রেন্টের বিজনেস রয়েছে, সেই বিজনেস থেকে পাই আমি 30,000 টাকা, বাবার মুক্তিযোদ্ধা ভাতা পাই 20,000 টাকা। 1 লক্ষ টাকার উপর আমি ঘুমিয়ে থাকলে যদি আমার আর্ন আসে, তাহলে আমি কেন এই অপবাদ মাথায় নিতে যাবো? এই জন্য এটা আমার ব্যক্তিগত প্রতিষ্ঠান নয়, আমাদের ব্যক্তিগত অর্থ থেকে আমরা কিছু দিয়ে এটা পরিচালনা করি, সবাই এখানে সম্পৃক্ত অংশগ্রহণে। আর আমাদের স্বচ্ছতাটা আমরা নিরূপণ করার জন্য আমাদের প্রতি মাসে এরকম মাসিক মিটিং করা হয়, সেখানে প্রত্যেকের মতামত, আয় ব্যয় কিভাবে চলতেছে, কি অসুবিধা আছে কি সুবিধা আছে, সবকিছু ক্লিয়ার করা হয়। এই ক্লিয়ারটা যাতে আরো ক্লিয়ার থাকে এজন্য এই অফেন ফেসবুক বর্তমান সোশ্যাল মিডিয়াতে যোগাযোগ মাধ্যম অত্যন্ত সহজ, হাতে ফোন অন করলে সবকিছু পাওয়া যায়। তারই ধারাবাহিকতা দেশ বিদেশ থেকে আমাদের শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হয়। বিশেষ করে আমেরিকাতে আমার অনেক স্বজন রয়েছে এবং আমাকে খুবই ভালোবাসে, স্নেহ করে। আমেরিকা প্রবাসী আমাকে সন্তান হিসেবে জানে, আমার মা রয়েছে, ভাই রয়েছে, মামা রয়েছে, অনেকে রয়েছে। আমেরিকাতে আমার সবচেয়ে বেশি স্বজনরা রয়েছে, ইংল্যান্ডে অনেক স্বজন রয়েছে। তো যারা খুবই নিজের পরিবারের মতো ভালোবাসে শওকতকে এবং শওকতের অনেক রিকোয়ারমেন্ট তারা পূরণ করে, তারা আজকে ভিডিও দেখবে। তাদেরকে যারা কোয়েশ্চেন করে, তাদেরকে যারা প্রশ্ন করে, তাদের কাছে এই ভিডিওটা গ্রহণযোগ্যতার জন্য পাঠাতে পারবে ওনারা, যে আমাদের কার্যক্রম কতটা স্বচ্ছ এবং কতটা আমরা স্বাভাবিক প্রক্রিয়া রাখি। আমাদের একটা মানুষ যদি এখানে মারা যায়, কারণ সর্বশেষ অবস্থা এখানে নিয়ে আসা হয়, মানুষ মারা যাওয়ার পরে এতদিন আমরা একটা মেডিকেল সেন্টারে সেটা নিয়ে, নাগরিক হাসপাতালে নিয়ে ডেথ সার্টিফিকেট নিয়ে থানার ক্লিয়ারেন্স নিয়ে আঞ্জুমান মফিদুলকে দিতাম। এরপরে এটা ওই ঢাকাতে ওল্ড অ্যান্ড চাইল্ড কেয়ারের ঝামেলার কারণে এখন নতুন ভাবে থানা থেকে নিয়ম দিছে, এখন কেউ মারা গেলে আমরা মেডিকেল নিয়ে যাই, মেডিকেলে সুরতহালের পরে থানার ক্লিয়ারেন্সের পরে আঞ্জুমান মফিদুলকে দেই। প্রত্যেকটা রোগীর আলাদা আলাদা ফাইল রয়েছে, এখানে কি চিকিৎসা হচ্ছে, কেন আসছে, কি সমস্যা আসছে, কি অবস্থা আছে, 24 ঘন্টা সবার জন্য উন্মুক্ত। সকল সাংবাদিক, সকল মিডিয়া ফোরাম এবং সকল জনসাধারণ সকলের জন্য সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত যখন আসেন সারাদিন দেখেন এবং আমাদেরকে পরামর্শ দিন। যেহেতু আমরা সরাসরি টাকা চাই না, তাই স্বেচ্ছায় আপনারা এসে দেখুন এবং আপনারা আপনাদের কিছু এখানে আয়োজন করুন। আপনাদের প্রতি অনুরোধ রইল, কারণ একজন এটা টেনে নিয়ে যাওয়া অসম্ভব ব্যাপার। এখানে 75,000 টাকা প্রতি মাসে আমি যে পাঁচতলা ভবনের উপরে দাঁড়িয়ে আছি, এটা রেন্ট রয়েছে, একজন এমবিবিএস ডক্টর রয়েছে, তারপরে 4 জন আমাদের নার্স ব্রাদার রয়েছে, সেবক রয়েছে প্রায় 15 জনের মতো, এমএলএসএস রয়েছে, খাবার তৈরি করার মানুষ রয়েছে, প্রত্যেকেরই তো বেতন দিতে হয়। যদিও তারা আমরা যা বেতন দিই সেটা আসলে ওনাদের কর্ম অনুযায়ী এটা খুবই কম, কিন্তু আমরা চাই একদিন আমাদের জায়গায় তরুণ প্রজন্মরা এগিয়ে আসবে, তারাই ভালো কাজের দায়িত্ব নিবে এবং তারা আরো সুন্দর মতো এটা গড়ে তুলতে পারবে। তাই যারা কোথায় কি করবেন এগুলো খুঁজছেন, আজকে আব্দুল সবুর ভাই একটা কথা বলছে এই সিঁড়ি দিয়ে উঠার সময়, বলছে যে এই কোম্পানি সেই কোম্পানি অমুক কোম্পানি তমুক কোম্পানি, বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, আগ্রাবাদ মা ও শিশু হাসপাতাল, নাম ধরে বলছি, এই প্রতিষ্ঠানগুলোতে এটা দিচ্ছে সেটা দিচ্ছে, কিন্তু আপনি চট্টগ্রাম মেডিকেলে যান, আপনি অপারেশন করতে যদি পাটা ভাঙে প্লেট কিনতে যাবে আপনার 20,000 টাকা, ন্যায্য মূল্যের দোকান থেকে একটা অপারেশন করতে ওষুধ লাগবে 10,000 টাকা, ক্লিয়ার করার কেউ না থাকলে, পায়খানা প্রস্রাব পরিষ্কার করার না থাকলে এক মিনিটও টাকা হবে না আপনার মেডিকেল কলেজে। যদিও মেডিকেল কলেজ আমার আর আপনার ট্যাক্সের ঘামের টাকায় চলে, কিন্তু আপনার আত্মীয় নাই, আপনার চিকিৎসা নাই। আপনি আগ্রাবাদ মা শিশু মেডিকেলে যান, সেখানে পয়সা ছাড়া আপনি এক মিনিট টিকতে পারবেন না। কিন্তু আল্লাহর হস্তে সম্পূর্ণ বিনামূল্যে যে প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে, সেই প্রতিষ্ঠানের জন্য আপনাদের অংশগ্রহণ অতীব জরুরি। আপনাদের আহ্বান জানাই, বড় বড় চ্যারিটি প্রোগ্রাম যারা রয়েছেন, কর্পোরেট ব্রাঞ্চ যারা রয়েছেন, তারা এই প্রতিষ্ঠানে আসুন, দেখুন, এটা স্বচ্ছতায় যদি কোনো ঘাটতি থাকে সেটা আপনারা পূরণ করুন। রিকোয়ারমেন্ট দিলে অসংখ্য মানুষ এখানে কাজ করছে।
এবং এটা সময়ের দাবি। আর আমরা কখনোই এই হাসপাতাল চাই না বাংলার বুকে। আমরা চাই সরকারিভাবে একটি, বেসরকারিভাবে বা সরকারিভাবে একটি মেডিকেল কলেজ হাসপাতাল হোক। এটা আমরা আজকেই বন্ধ করে দেবো যদি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে একটি ওয়ার্ড বেয়ারিশদের জন্য বরাদ্দ করা হয়ে থাকে। কিন্তু দুর্ভাগ্য, পচে গলে যেহেতু তারা রাস্তায় মরে, তাদের জন্য সর্বশেষ ঠিকানা হচ্ছে হাসপাতাল। তাই সরকারিভাবে যতদিন তাদের জন্য কিছু হচ্ছে না ততদিন পর্যন্ত এই হাসপাতালটার সাথে সবাইকে সম্পৃক্ত থাকার আহ্বান জানাচ্ছি। কোনো রিকোয়ারমেন্ট থাকলে আপনারা এসে দেখুন এবং সেটার প্রস্তাবনা দিন, কারণ নিজেরাই সেটা সম্পাদন করুন, কারণ অন্যথায় এটা চালানো যাবে না। তো আমি সবার সমাজসেবা অধিদপ্তর, সরকারের যে সহযোগিতামূলক যত অর্গানাইজেশন রয়েছে এবং বড় বড় কর্পোরেট যে সমস্ত সংস্থা রয়েছে, সবার প্রতি বিনম্র অনুরোধ জানাচ্ছি, সবাই এগিয়ে আসুন এবং এই ভিডিওটি শেয়ার করে এই তৃণমূল মানুষের জন্য যদি কোনো মন্ত্রণালয় নেই, যদি কোনো স্থাপনা নেই, যদি তাদের চিকিৎসার কিছুই নেই, তাই তাদের জন্য যাতে বাংলাদেশে কিছু একটা হয়, যথাযথ কর্তৃপক্ষের নজরদারি পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য এই ভিডিওটি শেয়ার করে সবার প্রতি বিনম্র আহ্বান রইল। আজকে এই সম্মানিত মানুষদের সামনে থেকে বিদায় নেওয়ার আগে ধন্যবাদ জানাচ্ছি আমাদের অপারেশন যিনি সবসময় করিয়ে দেয় বিনামূল্যে, এবং ডাক্তার আমদাদুল হাসান, বর্তমানে তিনি পটিয়া উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছে, ওনার জন্য একটা করতালি। এভাবে আমাদের মানবিক মানুষরা যদি এগিয়ে আসে, আমার বড় ভাই ব্যারিস্টার সুমন ভাই এমপিতে নির্বাচিত হয়ে সংসদে ঢুকেছে, আমার প্রিয় মানুষ আমদাদুল হাসান, ডাক্তার আমদাদুল হাসান উপজেলা ভাইস চেয়ারম্যান হয়ে এখন ভাইস চেয়ারম্যানের চেয়ারে বসবে। তারপরে আমার আরো একজন কুমিল্লার বিখ্যাত মানুষ বর্তমানে ওইখানকার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছে, নামটা মনে আসছে না, বড় ভাই, খুবই ভালো সম্পর্ক। এরকম মানবিক মানুষরা যদি চেয়ারে যায়, আমরা ইনশাল্লাহ বাংলাদেশকে মানবিকতায় রোল মডেল করতে পারবো। না হলে যারা মানবিক কাজ করে তাদেরকে আস্থা খুঁড়ে খুঁড়ে পড়ে থাকতে হবে। যারা কোনোদিন এক টাকা দেয় না তাদের বড় বড় কথা, আর যারা নীরবে নিবৃত্তিতে দান করে যাচ্ছে সেই মানুষগুলো অপদস্থ হচ্ছে। তাই আমরা চাই বাংলাদেশ মানবিকতা ভরে উঠুক, ভুল ত্রুটি শুধরে নিয়ে আমরা যাতে ভালোভাবে পরিচালিত করতে পারি। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি শেয়ার করে পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।